দেখো বন্ধুরা, এটা হলো বিরাটি কৃষ্ণ মন্দির, কত সুন্দর দেখো।
একটা লং একটা সরু মতন মেয়ে
দেখেছ? গোপাল মন্দির বলছে যাকে, কৃষ্ণ মন্দির মানে গোপাল মন্দির। ছোটোবেলায় গোপাল আর বড়বেলায় কৃষ্ণ। ও শালাও কম না, ও মেয়েরা চেন করতো, আবার জামা কাপড় নিয়ে পালায়ে যেত। সেই আমাদের গোপাল কৃষ্ণ। তো এটা হলো বসার জায়গা, সবাই যে আসে বসে। হ্যাঁ, ওইদিকেও মন্দির আছে, এটা হলো মেন মন্দির, গোপাল মন্দির। গোপাল মন্দির। আমি একদম নতুন ফেসবুকে চালু করেছি, আমি জানি না কীভাবে কী করতে হয়। তা যদি খারাপ হয়, ভুল হয়ে যায়, ক্ষমা করে দেবেন। কীভাবে লং ভিডিও করে, কীভাবে শর্ট ভিডিও করে আমি জানি না, করার দরকার করলাম। কেন তো 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, কীভাবে করবো আমি জানি না। আর শর্ট ভিডিও তো করছি, কমেডিয়ান কমেডিয়ান সব রকমই করছি। এইখানে সবাই বসে কীর্তন করে।
ওই তো আটজন তো ওই গুজে মুজে রিক্সার মধ্যে বসে পড়বে।
আমি রাজু মণ্ডল, আমার একটা ইউটিউবে চ্যানেল আছে Raju 01, সব কমেডিয়ান। আর ফেসবুকে তো আছেই। আমি এই প্রথম মানে লং ভিডিও ছাড়ছি, আমি জানি না কীভাবে ছাড়তে হয়, কীভাবে কী করতে হয়। দয়া করে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কী বলবো, কিছু বলার নেই। এবার বেরিয়ে যাবো।